আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। যাই হোক, আজকে আমরা এগিন Spin and Win গেমটি খেলবো এবং অ্যামাউন্ট বাড়িয়ে, কারণ ইতিমধ্যে এই গেমটি থেকে প্রচুর উইন দিচ্ছে। তো অ্যামাউন্ট যদি না বাড়াই তাহলে পরে পস্তাবো। তো গেমের নিয়ম কারণগুলি তোমরা বিস্তারিত ভিডিওটি দেখলেই বুঝতে পারবা। তো গেমটি বের করার জন্য জাস্ট আমি মেনুতে আসবো, দেন ওয়ান এক্সের গেম অ্যান্ড মোর অ্যান্ড আমাদের কাঙ্ক্ষিত গেমটি। তো আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমাদের কাঙ্ক্ষিত গেমটি ইতিমধ্যেই প্লে হয়ে গেছে অ্যান্ড এটা হচ্ছে ওইটার ড্যাশবোর্ড বা গেমটির স্পেন্ড অ্যান্ড উইনার। তো এখন জাস্ট আমাদের কালারগুলো সিলেক্ট করতে হবে। যেমন আমি টোয়েন্টি এক্সে তোমার পাঁচশো স্টেক করব অ্যান্ড রেড কালারে তোমার এক হাজার, কেমন? অ্যান্ড সেভেন এক্সে তোমার পনেরোশো খেলবো। তোমার স্টেকগুলো যদি এভাবে সাজানো হয় তাহলে অ্যামাউন্ট আসবে টোটাল তিন হাজার। আর হ্যাঁ, এখন জাস্ট আমাকে প্লে করতে হবে। তো তিনটার যেটাই উঠুক না কেন আমাদের একটা হিউজ প্রফিট থাকবে, যেটা কিনা অবিশ্বাস্য। তো দেখা যাক এখন কোনটা ওঠে। তো দেখো টেন এক্স উঠছে। তো আমাদের এখানে প্রফিটটা দেখো, তো তিন হাজার টাকা দিয়ে দশ হাজার জাস্ট ফার্স্ট স্টেকে, যেহেতু সাত হাজার টাকা প্রফিট আছে। তো এখন জাস্ট আমাকে নতুন করে স্টেক বা সাজাতে হবে। তো যেমন টোয়েন্টি এক্সে আমি তোমার তিনশো সেট আপ করবো অ্যান্ড টেন এক্সে তোমার ছয়শো অ্যান্ড সেভেন এক্সে তোমার নয়শো, কেমন? তো দেখো টোটাল আঠারোশো টাকা স্টেক। তো এখন প্লে। আর হ্যাঁ, কয়েকটা মিস যাবে, বাট আমি যেহেতু একটা ভালো প্রফিট করে ফেলছি তো প্রফিটের টাকা দিয়ে এখন খেলবো, দেখি আর উইন হতে পারি কি না। তো দেখবো, উইন না হলেও সমস্যা নেই। তো এগিন প্লে করা যাক। তো টানা দুইটা মিস হয়েছে, এখন চলো এগিন প্লে করা যাক। তো বলা চলে আমার দুইটি স্পেনে ছয়ত্রিশশো টাকা ডাউন। অ্যান্ড ফাইনালি দেখো এখানে আমার প্রায় ছয় হাজার টাকা আইসা গেছে। তো এখানে এমন না যে তোমাকে হারাইতেই থাকবে, তো এটা আসলে ভাগ্যের উপরে নির্ভর করে, তবে যথেষ্ট ভালো অন্যান্য গেম থেকে। ওকে, আমরা এখন হিউজ একটা প্রফিটে আছি। তারপরও জাস্ট আমরা লাস্ট টাইম আরও একবার গেমটা প্লে করব। আর লাস্ট স্পিন করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ওয়ান এক্সের অ্যাকাউন্ট খুলতে চাইলে স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করে অ্যাকাউন্ট খোলো। অ্যান্ড যাবতীয় ইনফরমেশনগুলো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর ব্যক্তিগতভাবে আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, তোমার জন্য স্পেশাল কিছু অফার আছে, তো আগে প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খোলো, কেমন? ওকে, এখন লাস্ট স্পিনটা করা যাক, দেখি এখানে কিছু পাই কি না। তবে মনে হয় না পাবো, ইতিমধ্যে আমি বেশ কিছু টাকা প্রফিট করে ফেলছি। তো তারপরেও দেখি কিছু দেয় কি না, না দেয়নি। ওকে, আমার শেষটা ভালো হলো না, তবে দিন শেষে আমি একটা ভালো লেভেলের প্রফিটে আছি। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, দেখা হবে খুব শীঘ্রই। তো ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।